সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগাঁ মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক মণ্ডলী, এই হাট থেকে কিন্তু আপনার ছোটো বড় মাঝারি কোয়ালিটির যে পেঁয়াজগুলো রয়েছে ওগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো সকাল সকালে কিন্তু ভালো পরিমাণে পেঁয়াজের আমদানিটা রয়েছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আসুন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত হাটে কিন্তু হালি পেঁয়াজের আমদানি ছিল, তা আজকে কিন্তু এ পর্যন্ত কিন্তু সামনে হালি পেঁয়াজ চোখে পড়ে নাই। তো কেমন দামে বেচা কেনা হয় মূল কাটা পেঁয়াজগুলো আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এখানে কিন্তু এক কাকা মোটামুটি মিডিয়াম কোয়ালিটি একটা পেঁয়াজ, দেশি তাহারপুরি জাতের পেঁয়াজ, এটা কত বলতেছে কাকা?
বারোশো সাড়ে বারোশো, বারোশো সাড়ে বারোশো, বারোশো,
বারোশো টাকা মন। এই দেখুন মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ বারোশো টাকা মন। আজকে বনগ্রাম হাটে দাম দর বলতেছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, বাজারটা বাজার দরটা কম।
বারোশো।
দেখুন হাটে আমদানি মোটামুটি ভালোই আছে। এই যে দেখুন, হুম, এই কাছে কিন্তু সাদা কালার হয় নাই, বালু মাটির পেঁয়াজ, তাই না ভাই? বালু মাটির পেঁয়াজ এটা কত বলে?
হ্যাঁ নেবো, লিভার দেবো। কত? হাজার পঞ্চাশ বাদেন কম জিনিস নাই দাম।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ পেঁয়াজের কোয়ালিটির উপর দাম। তো এই কাছে কিন্তু আরো পেঁয়াজ আছে। এগুলা কত বলতেছে ভাই?
সাড়ে বারো।
সাড়ে বারো। মোটামুটি এগুলো খুব সুন্দর মাঝারি এবং ছোট বড় মিক্সার, সবই মিক্সার আছে। বারোশো পঞ্চাশ টাকা মন। এ কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না, হয়তো আর কিছু বাড়তে হলে বিক্রি করবে। তো এখানে কিন্তু আরো আছে পেঁয়াজগুলো। আজকে এই কাছে একটা পেঁয়াজ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকা কয় মন আনছেন?
আনছি মন দশে
মন দশ। দেখুন কাকার পেঁয়াজটা কিন্তু বড় কোয়ালিটির পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। কাকার কি দেশাল? কাকা দেশাল এবং কিংস কিছু মিক্সার আছে, তাই না?
দেশাল
এগুলো কত দাম বলতেছে কাকা?
হচ্ছে বারোশো সাড়ে বারোশো
সর্বোচ্চ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা মনে কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না। কয় মন আনছেন?
দশ মন।
দশ মন। আচ্ছা কি ঠিক আছে। তারও পেঁয়াজগুলো আছে, সর্বোচ্চ কেমন দাম আছে আপনাকে জানাই দেওয়ার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। এই যে দেখুন কাকা কিন্তু পেঁয়াজ ব্যবসায়ী, আপনারা চাইলে উল্লেখিত নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজ সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে পারেন।
হ্যালো
দেখুন মান্নান কাকা। আচ্ছা কাকা অসংখ্য ধন্যবাদ।
সাফিল হয়েছে
আরও কিন্তু পেঁয়াজগুলো আছে, পেঁয়াজগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সর্বোচ্চ আসুন কথা বলে জানার চেষ্টা করি। দেখুন এখানে কিন্তু একটা পেঁয়াজ খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ, কালার করতে ভালো, মাঝারি এবং বড় মিক্সার। এটা কার কাকা? এ দেই কাকার। কাকা কয় মন আনছেন?
চার মন
চার মন। দাম দর কত করে চাচ্ছেন?
সাড়ে বারোশো
সাড়ে বারোশো চাওয়া না বলতেছে?
বলতেছে।
বলতেছে বারোশো পঞ্চাশ। এখন কত হলে ছাড়ি দিতে চাচ্ছেন কাকা?
তেরোশো হলে ছাড় দিতাম।
তেরোশো হলে ছাড়ি দিবেন। দেখুন কাকার পেঁয়াজটা ভালো কোয়ালিটি পেঁয়াজ, বারোশো পঞ্চাশ টাকা মন। কাকার বাড়ি কোনে?
বাক্সি
কি সুজানগর? হ্যাঁ সুজানগর, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সুজানগর কলি হবি কাকা, ওসব জায়গা ছেড়ে না বুঝছেন কাকা। তারও কিন্তু পেঁয়াজগুলো আছে। এই সাইডে একটা পেঁয়াজ, বাইরটা কত বলতেছে ভাই? তেরোশো, বারোশো বিশ। এই যে কাকারটা বড় পেঁয়াজ, দেশাল তাই কাকা? কাকারটা কত বলে কাকা?
বারোশো তেরোশো।
বারোশো তেরোশো, সর্বোচ্চ তেরোশো কাকার দাম বলছে, কাকা দিচ্ছে না, হয়তো আর পঞ্চাশ বাড়তে বিক্রি করে দেবে। তো এই পাশে কিন্তু আরও পেঁয়াজগুলো আছে। আজ সর্বনিম্ন সাড়ে এগারোশো থেকে সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ এরকম দামে কিন্তু এই বনগ্রাম হাটে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমদানি মোটামুটি এরকমই কিন্তু আমদানি আছে এই বনগ্রাম হাটে। আর এগুলা হচ্ছে, তো ধন্যবাদ। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে সর্বশেষ অবস্থা।